ভালো- থেকো রঙ্গনা, পর্ব চোদ্দ। বাহিরে ঝড়, গাছপালা বাতাসে হেলে যাওয়ার উপক্রম। পুরো ঘরময় ছড়িয়ে গেছে ঝড়ের মিষ্টি বাতাস। শীতলতায় ছেয়ে গেছে রুম। মোটা একটা কম্বলের নিচে চিত্রার আদুরে কোমল দেহটা চুপসে আছে। তার সামনেই অভিজ্ঞ চোখে তাকে পরখ করছে। চিন্তিত ভঙ্গিতে দুয়ারে দাঁড়িয়ে আছে বাহার। ঘরের ভিতরেই দাঁড়িয়ে আছে তুহিন। সোফায় বসে আছে চাঁদনি। মেয়েটারও ঠান্ডায় শরীর কাঁপছে, বার কয়েক হাঁচিও দিয়েছে। ঠান্ডায় জুবুথুবু প্রায়। ডাক্তার বিজ্ঞ চোখে অনেকক্ষণ পরীক্ষা নিরীক্ষা করে অতঃপর গম্ভীর কণ্ঠে বলল, মেয়েটার তো অনেক জ্বর, আমি কিছু মেডিসিন সাজেস্ট করছি, তোমরা এনে খাইয়ে দিও। তুহিন মাথা দোলাতেই ডাক্তার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তুহিন বোনের ওষুধ আনতে এবং ডাক্তারকে এগিয়ে দিতে গেল। ঘরে রইল বাহার আর চাঁদনি। চাঁদনির নাজেহাল অবস্থা চোখ এড়ালো না বাহারের। অতঃপর গম্ভীর কণ্ঠে বলল, চাঁদ, তোমার গিয়ে এখন ঘুমানো উচিত। ঘরে কোনো জ্বরের ওষুধ আছে? থাকলে অবশ্যই সেটা খেতে হবে। বাহারের কথায় চাঁদনি ঝিমিয়ে আসা নেত্রযুগল নিয়ে বলল, না, সমস্যা নেই বাহার ভাই। অবশ্যই সমস্যা আছে, সবাই একসাথে অসুস্থ হয়ে গেলে তো হবে না, তাই দ্রুত যাও আর ওষুধ খেয়ে ঘুমাও। চাঁদনি আর দ্বিমত পোষণ করল না বাহারের কথায়। সোফা থেকে উঠে চিত্রার মাথায় বার কয়েক হাত বোলালো। মেয়েটা এত আদুরে, চাঁদনির মনে হয় কেবল গোটা পৃথিবীর সুখ যদি সে মেয়েটাকে এনে দিতে পারত। মেয়েটা কিছু আবদার করলে তা পূরণ করতে না পারলে তার নিজেকে পাগল পাগল লাগে। সে জানে এই যে এত রাতে তারা ঢাকা চলে আসছে, এর জন্য অনেক কথাই তাদের শুনতে হবে। চাঁদনিকে খোঁটা দেওয়া হবে তার সত্তা নিয়ে। এত বড় এত বছর যাবৎ বাবার ঘাড়ে বসে খাওয়ার খোঁটাটা তার মা নিবিড়ভাবেই দিবে। তবুও তার আফসোস নেই, মেয়েটা যে একটু স্বস্তি মেয়েটা যে একটু স্বস্তি পেয়েছে সেটাই তার শান্তি। বোনের মাথায় আদুরে হাত বুলিয়ে চলে গেল চাঁদনি। পুরো ঘরে কেবল একা রইল বাহার। চিত্রার শরীর তখন গুটিসুটি মেরে কম্বলের নিচে আরাম খুঁজতে ব্যস্ত, আর বাহার ব্যস্ত সেই চিত্রার মুখে নিজের শান্তি খুঁজে নিতে। মেয়েটা নড়তে গিয়ে কম্বলের অনেকটা অংশ শরীর থেকে ফেলে দিয়েছে।
যার ফলস্বরূপ ঠান্ডা বাতাসে সে কাঁপছে। বাহার এগিয়ে এলো, যত্ন করে কম্বলখানা তুলে দিল শরীরে। চিত্রার গভীর চিত্রার গভীর ঘুম মুহূর্তে হালকা হয়ে এলো। ভেঙে যাওয়া অসুস্থ কণ্ঠ নিয়ে ক্ষীণস্বরে ডাকল, বাহার ভাই। বাহারের ব্যস্ত হাত থেমে গেল। চোখ তুলে তাকালো অসুস্থ মুখটার পানে। আনমনেই সে উত্তর দিল, হুম। বনফুল আসেনি? বাহার এবার চোখ তুলে পূর্ণ দৃষ্টিতে তাকালো চিত্রার দিকে। মেয়েটা অসুস্থ অবস্থাতেও বনফুলকে খুঁজছে। বাহার তপ্ত শ্বাস ফেলল। চিত্রার থেকে কিছুটা দূরে গিয়ে বলল, ও অসুস্থ তো, তাই আসেনি, পরে আসবে। অনেক রাত হয়েছে না? আন্টিও আসেনি, তাই না? এবারের প্রশ্ন বাহারকে অসহায় করল। সে অসহায়ভাবেই ঠায় দাঁড়িয়ে রইল উত্তরবিহীন। বাহিরে কালো আকাশের বুকে সোনার কাঠির ন্যায় যেন বিদ্যুৎ চমকালো। গমগমে শব্দে বজ্রপাত হলো আকাশের বুকে। চিত্রা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল বাহারের দিকে। বেশ খানিকটা সময় তাকিয়ে থাকার পর বিধ্বস্ত কণ্ঠে বলল, দূরে গিয়ে দাঁড়ালেন যে বাহার ভাই, আপনিও বুঝি দূরে যাওয়ার ছন্দ আঁকছেন মনে? কতটা দূরে যাবেন? বনফুল আর আন্টির মতন দূরে, নাকি আকাশ থেকে মাটির দূরত্বের মতন দূরে? বাহার স্তব্ধ চোখে তাকিয়ে রইল মেয়েটার দিকে। জ্বরে কি মেয়েটা ভুলভাল বকছে? কিন্তু বাহারের হৃদয় মন্দির তো জানে মেয়েটা ভুল বলছে না সবটা। আকাশ যতটা কাছের মনে হয় ততটা কাছে তার বসবাস যে নয়। মেয়েটার মন কি সেটা ধরে ফেলল? চিত্রা আবার বলল, দূরে যাচ্ছেন? কাছে ছিলামই বা কবে? বাহার প্রশ্ন করল ঠিক, কিন্তু উত্তর শুনল না। চিত্রার উত্তর দেওয়ার আগে সে প্রস্থান নিয়েছে রুম থেকে। চিত্রাও উত্তর দিল না, কেবল দু চোখ ভরে দেখল সে প্রস্থানের নিয়ম। প্রেমিক পুরুষরা বড্ড পাষাণ হয় বোধ হয়, না হয় এমন করে মন ভাঙতে পারে। বুক চিরে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। চিত্রার ভীষণ কান্না পেল, কাঁদল না, কিন্তু কাঁদল না। এই কান্নাটা বাহার ভাইকে হারানোর ভয়ে না, এই কান্নাটা নিজের বন্ধুত্ব হারানোর ভয়ে। সে আজ অনুভব করেছে এতদিন বনফুলকে জড়িয়ে ধরলে আত্মার যে শীতলতা মিলত আজ তা আর সে পায়নি। পরিচিত মুখ কোথাও একটা বড্ড অপরিচিত ঠেকল তার। প্রাণপ্রিয় বন্ধুত্ব হারানোর শোক চিত্রাকে আরেকটু নিস্তেজ করল। অতঃপর সে আবার তলিয়ে গেল গভীর নিদ্রায়। পৃথিবীতে রাত অনেক আসে, কিন্তু কিছু কিছু রাত নিগাঢ় মন খারাপ শূন্যতা নিয়ে আসে। আজ চাঁদনির রাতটাও তেমন একটা রাতের অন্তর্ভুক্ত। চোখ ভর্তি ঘুম, অথচ মন ভর্তি বিষণ্ণতার লড়াইয়ে হেরে গেল ঘুম এবং জিতে গেল বিষণ্ণতা, যার ফলস্বরূপ সে জেগে রইল। চোখ দু চোখের পাতা এক করতে পারে না। কষ্ট হয় বুকে। চোখের সামনে যখন শাহাদাত এবং তার নববধূর সংসার ভেসে ওঠে, তখন গোটা একটা পৃথিবী চাঁদনির কাছে অসহ্যকর লাগে। এই অনুভূতির বিশ্লেষণ করা যায় না, আর না কাউকে সংজ্ঞা দেওয়া যায় তার। কেবল বুকে বয়ে বেড়ানো স্থায়ী। চাঁদনির মাথা ব্যথাকে দ্বিগুণ বাড়িয়ে তার বালিশের নিচে থাকা মোবাইলটা কেঁপে উঠল। ঝিমধরা শব্দে ভারী হয়ে গেল চাঁদনির মাথা, অথচ ফোনটার থামারই নাম নেই। চাঁদনি আর না পেরে ফোনটা তুলল। রিসিভ করে কানে লাগাতেই অতপর তার পাশ থেকে অতপর ওপাশ থেকে একটা ব্যস্ত কণ্ঠ ভেসে এলো, ছাদে আসুন, আমি আপনাদের ছাদে। কথাটুকু বলেই সাথে সাথে কলটা বিচ্ছিন্ন করা হলো। চাঁদনি হতভম্ব নয়নে কতক্ষণ তাকিয়ে রইল। এত রাতে তাকে ছাদে ডাকছে? এই ছেলেটার সাহস কত বড়! চাঁদনির মন একরোখা হলো। চড় খেয়েও যে ছেলে শিক্ষা হয়নি, লাজ লজ্জার মাথা খেয়ে আবার ঘন্টা পেরুতেই তাকে ছাদে ডাকছে। যে ছেলে, সে ছেলের সাথে আর যাই হোক চাঁদনির কোনো সম্পর্ক নেই। চাঁদনি চোখ বন্ধ করল, ঘুমানোর অনেক চেষ্টা চালালো। ক্ষণে ক্ষণে আকাশে তখন বজ্রপাত হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে নতুন ছন্দে, চারপাশ আলোকিত হয়ে যাচ্ছে। অনেকটা সময় চোখ বন্ধ করে রাখতে রাখতে চাঁদনির ঘুম এলো। বোধহয় এক ঘন্টা সে ঘুমিয়েও নিল নির্দ্বিধায়, কিন্তু মনের খুঁতখুঁত সে ঘুমকেও স্থায়ী হতে দিল না। আচমকাই ঘুম কেটে গেছে তার। ঘুম ভাঙতেই মাথায় এলো মৃন্ময়ের কথা। ছেলেটা পাগল, কে জানে এখনও ছাদে আছে কি না। আনমনেই চাঁদনির ভীষণ চিন্তা হলো। শরীরের ওড়না জড়িয়ে সাবধানী পায়ে বেরিয়ে গেল ঘর ছেড়ে। সিঁড়ি বেয়ে ছাদে উঠেই হাতে থাকা ছাতাটা মেলে ধরল মাথার উপর। বৃষ্টি হওয়ায় ছাদের বাতিও বন্ধ। অন্ধকারে চাঁদনি প্রায় কিছুক্ষণ এদিক ওদিক চাইল, বার কয়েক ডাকল ছেলেটার নাম ধরে, অথচ কোনো সাড়া শব্দ নেই। চাঁদনি ভাবল হয়তো ছেলেটা চলে গেছে। যেই না সে সিঁড়ির দিকে পা বাড়াবে, তখনই পুরো পৃথিবী আলোকিত করে যেন সোনার কাঠি আদুরেভাবে তার রূপ এঁকে দিল আকাশের বুকে। সে আলোয় দেখা গেল ভিজতে থাকা সিক্ত মৃন্ময়ের মুখ। চাঁদনি প্রথমে কিছুটা চমকে গেলেও পরে এগিয়ে গেল তার দিকে। ছাদের আলোটাও জ্বালিয়ে দিল, কিন্তু আলো খুবই নিভু নিভু। চাঁদনি এগিয়ে গিয়ে বেশ গম্ভীর কণ্ঠে বলল, এত রাতে এখানে কি? বেয়াদবির সীমা ছাড়াচ্ছ। ভালোবাসা বেয়াদবি হলে আমি হাসি মুখে হাজার বার বেয়াদব হতে রাজি। মৃন্ময়ের কণ্ঠে অনেকটা বসে গেছে, কথাগুলো কেমন ভাঙা ভাঙা শোনালো। চাঁদনি ধমক দিল, এতটুকু একটা ছেলে কিনা প্রেম নিয়ে পড়েছে, যাও বাড়ি। এই নিন ওষুধ, জানি ঠান্ডা লাগবে আপনার, কিন্তু আপনি ওষুধ খাবেন না, তাই নিয়ে এলাম, এক্ষুনি খাবেন এটা, তারপর আমি যাব। মৃন্ময়ের কথায় তাজ্জব চাঁদনি। ছেলেটা তাকে ওষুধ খাওয়ানোর জন্য এখানে এসেছে? এতটা পাগল? চাঁদনির চোখ ভরে জল এলো। বৃষ্টির জল থেকে সে জল আলাদা করার উপায় নেই, তার উপর আধার। কিন্তু ছেলেটা কেমন যেন বুঝে গেল। অসহায় কণ্ঠে বলল, আমি আর ও চড় খেতে রাজি, তবুও কাঁদবেন না। চাঁদনি দ্বিতীয়বারের মতন অবাক হলো। ছেলেটা এমন কেন? এই ছেলেটার জন্য আজ তার নিজেকে ভাগ্যবতী লাগছে। কত ভাগ্য করেই না এসেছে সে, না হয় এমন একটা পাগল ছেলের সাথে পরিচয় হতো আদৌ। চাঁদনি ভীষণ স্নেহে মৃন্ময়ের বড় বড় চুলগুলো এলোমেলো করে দিল। ছাদের হলুদ বাল্বটায় বড্ড স্নিগ্ধ দেখালো সে দৃশ্য সে দৃশ্য। রাত ভীষণ অন্যরকম। যাওয়ার পরেই আজ সওদাগর বাড়িতে ওলটপালট করা একটা দিন এলো। বাড়ির বড় মেয়ের নামে রটল ভীষণ বাজে কথা। তাদের সোসাইটির ফেসবুক গ্রুপে ভাইরাল হলো একটা ছবি, যে ছবিতে সওদাগর বাড়ির বড় মেয়ের মুখ স্পষ্ট, অথচ ছেলের কেবল পিঠটা দেখা যাচ্ছে। সওদাগর পরিবার সকালেই ছুটে আসে শহরে। মেয়ের এমন কলঙ্কে দিকভ্রষ্ট তারা। অথচ চাঁদনি তখনও কিছু জানে না। দৈনন্দিন কাজের স্রোতে ছুটে গিয়েছে অফিস। চলবে। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের এই গল্পের পরবর্তী পার্ট শোনার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।